পশু পাখি কতই না বোকা। দেখুন এই কাকতাড়ুয়াকে। এই কাকতাড়ুয়া দেওয়ার কারণ আপনারা সবাই জানেন। এই কাকতাড়ুয়া মূলত দেওয়ার কারণ এটাকে পশু পাখি দেখবে এবং মনে করবে এটা মানুষ, এবং এটা মনে করে এই ফসলের কোনো ক্ষতি করতে আসবে না। আল্লাহ তাআলা পশু পাখিকে এতটা জ্ঞান দেয়নি যে এটা কাকতাড়ুয়া, এটা মানুষ না, এটা বোঝার ক্ষমতা তাদের নাই। কিন্তু সৃষ্টির সেরা জীব হিসেবে আল্লাহ তাআলা আমাদের মানুষকে পৃথিবীতে পাঠিয়েছেন এবং সেরা জ্ঞান দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন। কিন্তু আমরা মানুষরা এই জ্ঞানটাকে ভালো কাজে ব্যবহার না করে ব্যবহার করি শুধুই খারাপ কাজে। আমরা মানুষরা চাইলে এই জ্ঞানটাকে ভালো কাজে কাজে লাগিয়ে আমরা চাইলে সুন্দর একটি দেশ করতে পারি, কিন্তু আমরা মানুষরা সেটা করি না।